বাবাও নাকি ছোট্ট ছিলেন, মা ছিলেন এক রত্তি। ঠাম্মি দিদু বলেন এসব মিথ্যা নয় সত্যি। বাবা ছিলেন আমার সমান, টুয়ার সমান মা। বাবা চড়তেন কাঠের ঘোড়ায়, মা দিতেন হামা। ধন্যবাদ। বাঘ বাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি। ধন্যবাদ। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান ভানলে কুড়ো দেব, মাছ রানলে মুড়ো দেব, কালো গায়ের দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, পড়াশোনা যে করে সব লোকে তারে মানে। কটুভাষী নাহি হবে, মিছা কথা নাহি কবে, পরধন নাহি লবে, চিরদিন সুখে রবে। পিতামাতা গুরুজনে সেবা করো কায় মনে। ধন্যবাদ। এরকম আরো ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং একটা লাইক করতে ভুলো না। Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha. Thank you.